গণতন্ত্রের মূল ভিত্তি হলো একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু সাম্প্রতিক সময়ে আমাদের দেশে এই ভিত্তি সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে যে জটিলতা তৈরি হয়েছে, তা শুধু নির্বাচন কমিশনের নয়, বরং পুরো জাতির সামনে এক গভীর সংকটের চিত্র ফুটিয়ে তুলেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের তথ্য অনুযায়ী ইসির কর্মকর্তারা স্বীকার করেছেন যে তাদের সামনে নানাবিধ চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জনগণের আস্থা ফিরিয়ে আনা। বিগত নির্বাচনে ইসির নিরপেক্ষতা নিয়ে যে সংশয় তৈরি হয়েছে, তা দূর করা সহজ নয়। সাবেক প্রধান নির্বাচন কমিশনারদের অভিজ্ঞতা বর্তমান কমিশন ও প্রশাসনের জন্য এক গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। কারণ সুষ্ঠু নির্বাচন করতে না পারলে জনগণের অসন্তোষ কতটা মারাত্মক আকার নিতে পারে, তা আমরা ইতিমধ্যে বহুবার দেখেছি। ভুলে গেলে চলবে না, একটি ভালো নির্বাচন কেবল ভোট গ্রহণের প্রক্রিয়ার উপর নির্ভরশীল নয়, এটি রাজনৈতিক সদিচ্ছা, সামাজিক স্থিতিশীলতা এবং পারস্পরিক আস্থার উপরও নির্ভরশীল। কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে অনাস্থা এবং সমঝোতার অভাব, তা নির্বাচনের পরিবেশকে জটিল করে তোলে। বিশেষ করে জুলাই সনদের মতো বিষয় নিয়ে পারস্পরিক মতানৈক্য থাকলে সহিংসতা এবং অনিশ্চয়তার সম্ভাবনা বেড়ে যায়। বিশ্লেষকরা মনে করেন, এই অনৈক্যের সুযোগ দিয়ে কখনো কখনো অশুভ শক্তি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে আরো দুর্বল করার চেষ্টা করতে পারে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, লেভেল প্লেইং ফিল্ড তৈরি এবং প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করাও ইসির জন্য বড় চ্যালেঞ্জ। বিগত অভিজ্ঞতা দেখায়, প্রশাসনের পক্ষপাতমূলক আচরণ সুষ্ঠু নির্বাচনের পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাই যদি প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন না করে, একমাত্র ইসি অবাধ নির্বাচন নিশ্চিত করতে পারবে না। এই চ্যালেঞ্জ মোকাবেলায় ইসিকে আরো সক্রিয় ও কৌশলী হতে হবে। ইতিমধ্যেই তারা প্রস্তুতি নিচ্ছে, যেমন আরপিও সংশোধন, সীমানা নির্ধারণ, ভোটার তালিকা হালনাগাদ করা। তবে কেবল এসব কাজে মনোযোগী হওয়া যথেষ্ট নয়, ইসিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আস্থা তৈরি করার উদ্যোগ নিতে হবে। সব পক্ষকে অংশগ্রহণমূলক পরিবেশে নিয়ে আসাই এখন তাদের প্রধান কর্তব্য। ভোট কেন্দ্র স্থাপন, ভোটার উপস্থিতি বাড়ানো এবং নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার রোধ করা, এসব নতুন চ্যালেঞ্জকেও গুরুত্ব সহকারে মোকাবিলা করতে হবে। প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা ইতিবাচক পদক্ষেপ হলেও এর সঠিক বাস্তবায়ন নিশ্চিত করা জরুরি। সার্বিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করার দায় শুধু নির্বাচন কমিশনের নয়, এটি সরকারের, রাজনৈতিক দল, প্রশাসন এবং সর্বোপরি জনগণের সম্মিলিত দায়িত্ব। সরকার ও রাজনৈতিক দলগুলোকে সমঝোতার মাধ্যমে সংকট নিরসনের পথ খুঁজে বের করতে হবে। ইসিকে তার সক্ষমতা এবং নিরপেক্ষতার প্রমাণ দিতে হবে। জনগণকেও সচেতন হয়ে নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নিতে হবে। এভাবেই আমরা একটি সত্যিকারের অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগোতে পারবো, আর সেটাই আমাদের গণতন্ত্রকে নতুন জীবন দেবে।